দাদা বলছে এমন জায়গায় আমরা গিফট নিয়ে নিয়েছি, নিয়েছি একটা পিতলের ঘট। হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে? কি দিচ্ছ তুমি, কি দিচ্ছ?
পকেটে রেখেছে চাবি।
রান্না কেমন হয়েছে? ভালো খেয়েছিস? না। ওই যে বসো না, এই যে দুই দুই শয়তান যাচ্ছে, এই একটা মুখ ঢাকছে। ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো, আমরাও খুব ভালো রয়েছি। তো আজকে শুরু করতে চলেছি নতুন একটা ব্লগ, আর ব্লগটা কি তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি রেডি, এই যে দেখো কিছুটা আমি রেডি হয়েছি, চুল টুল বেঁধে নিয়েছি একদম, আর বাবাইকে রেডি করে দিয়েছি, ওর বাবাও রেডি হচ্ছে। আর এখন যাব তো একটা জায়গায়, তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন I think তোমাদের বলেছিলামও যে গিফট কিনেছিলাম, সামনে একটা অনুষ্ঠান আছে, তো সেখানেই যাব এখন, তাই জন্য রেডি হচ্ছি, একদম সিম্পল রেডি হব, আর রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে রেডি হয়নি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন রেডি হলাম। আর চলো ব্লগটাও দেখতে থাকো, অনেক সুন্দর ব্লগ হতে চলেছে। এই গাইজ, এই যে দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, একদম সিম্পল ব্যাপার। এই যে দেখো, কি বাবা, তুমি তো আমার থেকে বেশি সেজেছো, কি করছে সত্যি। যাই হোক চলো এখন গিফটও দাও। তো এখন রেডি হয়ে যাচ্ছি, এখন কোথায় আছি দেখাচ্ছি, গিফট নিয়ে নিই। আর বাবাই চলে গেছে আগের থেকে ও দিদিভাইয়ের সাথে। তো চলো এখন রেডি ফেডি হয়ে এখন বেরাবো, চলো দেরি হয়ে গেছে। তো এই যে, আর এই দেখো গিফট নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা পিতলের ঘট, তো সেরকম একটাই গিফট নিয়েছি। তো এই যে গিফট নিয়ে রেডি, তো চলো।
তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো আমরা এসেছি একটা বার্থডে পার্টিতে। তোমাদের সাথে একটু ইয়ার্কি মারছিলাম, যাই হোক। তো এই ফার্স্ট টাইম দেখলাম যে কেউ বার্থডেতে মানে কেক কাটতে গেলে কান্না করে। তো যাই হোক, ও অনেকটাই বড় হয়ে গিয়েছে, ওর 5 বছর মতো বয়স, কিন্তু ও কেক কাটার সময় ভীষণ কান্নাকাটি করছে। এত বড় বাচ্চা আমি কান্না করতে দেখিনি, ছোটরা করে আমি দেখেছি, কিন্তু ও খুব কান্নাকাটি করছিল, ও কেক কাটবেই না। যাই হোক, এখানে সবাই দেখো এখানে রয়েছে, ছোটোখাটো করেই একটা অনুষ্ঠান করা হচ্ছে, আর সবাই মিলে এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, অনেক মজা করছি। অনেকেই রয়েছে, অনেক লোকজনই বলা হয়েছে। তো আমাদের বাড়ির পাশেই এই বাচ্চাটির বাড়ি, তো আমাদের বাবার সাথে খেলা টেলাও করে। আর এখানে দেখো এই যে দুই সুন্দরী নাচ করছে, মানে আমাদের সমরানী আর তার সঙ্গে আর একটা মেয়ে, এই যে এই দুজন নাচ করছে এখানে। আর এখন কেক টেক কাটার পরে সবাইকে এখন কেক টেক দেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে। ও খুব কান্নাকাটি করছে, ও কেক কাটবে না তাই। আর আমি ভাবছি অন্য কথা, এখানে পাশে এত গান চলছে আমাকে কপিরাইট না দিয়ে দেয়। এখানে কিছু কিছু জায়গায় সাউন্ড দিতে হচ্ছে, আর কিছু কিছু জায়গায় আমি সাউন্ড কাট করে দিচ্ছি।
হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে? কি দিচ্ছ তুমি, কি দিচ্ছ? রাইস।
বলছি এইটা তুলতে হবে, দেখো লাইটের আলো কি সুন্দর লাগছে।
শিউলি বলতো, সবাই একটু ভিডিও করে রাখি। দেখ
দূর
এই দিয়া, এই দিয়া, কেমন খেলি?
পকেটে রেখেছে চাবি।
রান্না কেমন হয়েছে? ভালো? তাই উর্মিলা, উর্মিলা বলছি, কি জানো, রিয়া, কেমন আছে রান্না?
রিয়া, রিয়া, রিয়া।
তুই তো সেই নাচলি, 50 টাকা হলো। হ্যাঁ, লাভ করেছিস কিন্তু নে। হ্যাঁ, খেয়েছিস না? ওই জন্য তে এত পেট দেখে মনে হচ্ছে খেয়েছিস, তুই খাসনি মানে। সন্দীপ খেয়েছিস? এ বসো না, দুই দুই শয়তান যাচ্ছে। তো এই যে আমরা এখন খেতে বসেছি, ওই একটা শয়তান মুখ ঢাকছে, দেখো এই একটা মুখ ঢাকছে সব। আর এরা ভালো, সায়ন হচ্ছে সব থেকে ভালো। তো আমরা সবাই মিলে এখন খেতে বসেছি। হাই গাইস, আমার কোনো ব্যাপার না, দেখ আমার থালা নিয়ে নিল। থালা নিলি কেন? কি রাগ করেছো? বাবা কে খেতে দিচ্ছে? গ্লাস দিয়েছো আমারে?
যাই হোক, এখানে খুব মজা করতে করতে কিন্তু আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। এখানে সব আমার দেওররা বসেছে, ওই সাইডে আমার যা ওরা বসেছে, তোমাদের দাদা ভাইয়ের সাথে ইয়ার্কি টিয়ার্কি মারছিলাম। যাই হোক, আর আমার জানো তো সব থেকে বেশি খাওয়ার পার্টটা তুলতে আমার খুব ভালো লাগে, আমার খুব বলতে ভালো লাগে, যেখানেই যাই না কেন আমার এই খাওয়ার সময় ভিডিও করতে সত্যি খুব ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু প্রথমে দিয়ে দিয়েছে লেবু, তারপরে জল তো ছিলই, পাতা দিয়ে দিয়েছে, সরি এগুলোও বলে দিলাম। আর তার সঙ্গে দেখো এই যে বাবাই দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর তার সঙ্গে ছিল আলুর চিপস, আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, জাস্ট ওয়াও হয়েছিল। তার সঙ্গে পটল চিংড়ি ছিল, মাছের ঝোল ছিল, আর অনেক কিছু ছিল, তো আমি সব কিছু খাইনি। যাই হোক, তারপরে এখন নিয়ে নেবো হচ্ছে চাটনি পাঁপড়, এটা আমার দারুণ লাগে। আর এই মিষ্টিগুলো জানো তো আমার দারুণ লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।